আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আছি মোহাম্মদ বাবলুর রহমান। আমি দেখাচ্ছি একটা পাকিস্তানের মালটা। এটা এই দেখেন, প্রতিটা গাছে আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ আছে, প্রতিটা গাছে দেখেন ফল ধরা, প্রতিটা গাছে ফল ধরা। আমাদের প্রতিটা গাছে একটা, দুইটা, তিনটা, পাঁচটা পর্যন্ত আপনার হচ্ছে ফল আছে। তাই এমন আপনার হচ্ছে ফল ধরা পাকিস্তানি মালটা আপনারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবে। আর এই ফলের বৈশিষ্ট্য, এই ফলগুলো এমন দেখতেছেন তাই কি এখনো আপনার হচ্ছে মুড়ি দেখতেছেন না, কিন্তু এর চাইতে বড় বড় আপনার হচ্ছে ফল হবে। মনে করেন যে এখনো পাকি নাই, পাকলে আপনার হচ্ছে ফুল আপনার হচ্ছে হলুদ হয়ে যাবে, হলুদ। আর এগুলো এত পরিমাণ রস, একটা ফল কাটবেন তো আপনার বড় গ্লাসের এক গ্লাস রস হবে, প্রচুর পরিমাণে রস। আর এগুলো মিষ্টি, আর খেতে সেই পরিমাণ সুস্বাদু। তাই এমন চারা, ফল ধরা চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দেখেন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এখান থেকে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সবই আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই এমন সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আনার। এ দেখেন, এটা একটা বিদেশি আনার আমাদের কাছে। এ দেখেন সুন্দর সুন্দর, এই দেখেন সাইজের আপনার হচ্ছে আনার পেয়ে যাবেন। দেখেন, এই দেখেন সব আনার। আপনার হচ্ছে ফল চলে আসবে, কিছু কিছু আপনার হচ্ছে ফুল হয়েছে। তাই আমাদের কাছে আপনার হচ্ছে সোলাফরি পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবে, তারপরে আপনার হচ্ছে বেদানা আনার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আমাদের কাছে আনার আছে, আমাদের হিউজ পরিমাণে এখানে আনার আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন বিদেশি আপনার থাই লম্বা সবেদা, এগুলো আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ, হিউজ পরিমাণে। এখানে দেখেন গাছ আপনার হচ্ছে ফল ধরা আছে, দেখিস। আর আমাদের এর চাইতে আপনার হচ্ছে বড় গাছ আছে, তার চাইতেও বড় মাতৃ গাছ আছে। আপনারা যেমন যা চাবেন তেমন দেওয়া যাবে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন। এই দেখেন আপনাদের মাঝে আমি তুলে ধরছি লিচুর চারা। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে এখানে লিচু। আপনার এই লিচুতে আপনার হচ্ছে ফল ছিল এইবারই, কিন্তু আপনার হচ্ছে আবার আপনার সিজনের সময় আবার ফল চলে আসবে। দেখেন ঝোপালো ঝোপালো লিচু, এগুলো সবই আপনার বেঁধে রেখেছি, সবই বেঁধে রেখেছি, এগুলো ঝোপালো ঝোপালো লিচু। তো এমন সৌন্দর্য কোয়ালিটি সম্পন্ন চারা যদি আপনারা পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন চারাগুলো। সুন্দরবন কুরিয়ারে নিতে গেলে একটু খরচ কম হয়, আর হোম ডেলিভারি আপনার একটু বেশি খরচ হয়। তো এমন চারা কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি বাগানও করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি আম। আমাদের হিউজ পরিমাণ বিদেশি আম আছে এখানে। এখানে দেখেন আমাদের সবই বিদেশি আম, কিন্তু দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, সবই কিন্তু বিদেশি আম, সবই কিন্তু বিদেশি আম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, বিদেশি যে কোনো আম নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ বাগান আছে, আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে রাখি। আবার এগুলো বিক্রয় হলে আমার বাগান থেকে নিয়েছি। তা এমন যদি আপনার হচ্ছে হিউজ পরিমাণ চারা লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। সঙ্গে থাকুন আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের দেখাচ্ছি কেজি টন জাম। এই দেখেন কেজি টন জাম, দেখেন আপনার সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। দেখেন কেজি টন জাম, এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে। গাছের কোয়ালিটি গুলো দেখেন কেজি টন জাম। আর এগুলো আপনারা যারা খাইছেন তারাই তো জানেন কেমন এই আপনার হচ্ছে ফলগুলো। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনার হচ্ছে থাই আপনার হচ্ছে লটকন। দেখেন আমাদের হিউজ পরিমাণে গাছ আছে, কিন্তু সবই কিন্তু কলমের গাছ। দেখেন একটু দেখেন, সবই কলমের গাছ কিন্তু। দেখেন সবই কলমের গাছ কিন্তু। দেখেন সব কলমের গাছ। আমাদের এখানে হিউজ পরিমাণে গাছ আছে, দেখেন হিউজ পরিমাণে। এখন আপনার হচ্ছে লটকন পাওয়া যাচ্ছে না এক কথায়, আমাদের কাছে এখন হিউজ পরিমাণে লটকন আছে। তেমন চারাগুলো যদি কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কৃষি গল্পের চ্যানেলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন A to Z আপনার তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আতা, এই দেখেন আতা, দেখেন এই বিদেশি আপনার হচ্ছে আতা। এই দেখেন আপনার সব আপনার হচ্ছে বস্তায় সেট করা আছে। আমাদের আপনার অল্প কিছু পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। এগুলো ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। আর ছাদে যদি লাগান এবং আপনার হচ্ছে একটা পেলা দেওয়া লাগবে, চারিদিকে আপনার হচ্ছে ফলন চলে আসবে। তেমন চারাগুলো এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফলন আছে। এই দেখেন প্রতিটা গাছে ফুল আছে, এই দেখেন ফুল ফল সবই আছে, ফুল ফল সবই আছে প্রতিটা গাছে। এই দেখেন প্রতিটা গাছে আমাদের ফুল ফল সবই আছে। দেখেন এই দেখেন, এই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এই দেখেন আরো আমি দেখাচ্ছি, এই দেখেন এই ফল ধরা আমাদের অল্প কিছু গাছ আছে, এই দেখেন ফল ধরা। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। আরো আপনারা সাথে থাকুন। এই দেখেন আপনার বিদেশি বারোমাসি থাই কদবেল খোঁজেন, এই দেখেন ফল সহ আছে আমাদের কাছে, ফল সহ। এই দেখেন সব ফল সহ গাছ আছে। এই দেখেন, দেখান একটু দেখান, সব ফল সহ আপনার গাছ আছে। গাছের গোড়াটা একটু দেখেন কেমন, আপনার ড্রাম সেট করা, গাছের গোড়া দেখেন একটু। তাই এমন চারা ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতেন, হাইট আপনার 10-12 ফুট করে হবে, আপনার আরো 12 ফিটের মানে বেশি দু একটা হতে পারে। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ভিয়েতনামি একটা আপনার হচ্ছে মালটা। দেখেন কি পরিমাণ ফলন, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়, আর এগুলো হলুদ হয়ে যায়, আর খেতে খুবই সুস্বাদু। আপনার মালটার ভিতরে সবচেয়ে আপনার ভিয়েতনামি মালটা সবচাইতে ভালো। আরো আপনাদের আমি মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন জলপাই, আপনার বিদেশি বারোমাসি জলপাই, সবই কিন্তু ফল। এই দেখেন ফল, সবই দেখেন, এখানে দেখেন সবই কিন্তু ফল আছে। দেখেন, দেখেন এই ফল সব যদি গাছগুলো সংগ্রহ করতে চান আমাদের জিও ব্যাগ সেট আপ, দেখেন ডাইরেক্ট ছাদে আপনি লাগাতে পারবেন, কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট আপনার রেডি গাছ। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছায় দিচ্ছি। কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি গল্প চ্যানেল আপনারা বেশি বেশি আপনারা দেখবেন। আপনাদের কিছু বিদেশি চারা দেখাবো আমাদের নার্সারি থেকে। এটা দেখতে পাচ্ছেন সৌদির আজোয়া খেজুর। একটা আপনার হচ্ছে পলিব্যাগে দেখেছেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা দেখছেন। প্রচুর পরিমাণে এই খেজুরগুলো দামি। তা আপনারা বাসায় নিয়ে এগুলো লাগান, লাগাইয়ে আপনারা হচ্ছে এই খেজুরগুলো খান। এগুলো, এটা হলো মরিয়ম আজোয়া, এটা হলো আজোয়া, আর এটা হলো মরিয়ম। আমাদের কাছে এই আজোয়া মরিয়ম অ্যাভেলেবল ভাবে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছি আপনার সুপারি, সুপারির চারা। এখানে আপনার হচ্ছে খাটো জাতের সুপারি প্রচুর পরিমাণে ফলন হয়। আপনার যে তাল কাদির মতো এইগুলো আপনার হচ্ছে ফলনগুলো হয় সুপারির খাদিগুলো। আর আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই মশলা, এই একটা মশলা গাছ। এখন যা মশলার যেমন দাম, আমরা কিনে খাওয়ার একেবারে এ হয়ে যাচ্ছে। তাই আমরা বাসায় এগুলো লাগাই, লাগাইয়ে তারপরে এগুলো আপনার হচ্ছে এই মশলাগুলো খাই। এই মশলার নাম হলো, এই চারা গাছের নাম হলো লবঙ্গ, লবঙ্গ মশলা। আরো দেখতে পাচ্ছেন এই যে খাটো জাতের G9, G9, এই হলো আপনার হচ্ছে কলা, কলা গাছ। এগুলো বুক সমান কাঁদি হয়, বুক সমান, এগুলো বুক সমান কাঁদি হয়। আর এগুলো দামি বিদেশি কলা। আরো দেখতে পাচ্ছেন এই যে বাঁশঝাড়, এটা হলো বিদেশি বাঁশ। আপনার হচ্ছে ছাদের উপরে লাগাবেন ছায়ার জন্য, এবং বাসার নিচেও লাগাই ছায়ার জন্য। এই হলো বিদেশি বাঁশ। আরো দেখতে পাচ্ছেন, আমার সাথে থাকুন। আরো দেখতে পাচ্ছেন এই যে নারকেল, শ্রীলঙ্কার নারকেল, ভিয়েতনামি নারকেলও আছে, কেরালা নারকেলও আছে। এখন ভিয়েতনামি নারকেল ব্যান্ড হয়ে গেছে, পাওয়া যায় না। অনেকে আছে ভিয়েতনামি নারকেল বলে আপনাকে দেয়, সেগুলোর আপনার ভালো ফল পাওয়া যায় না। এরা এখন বর্তমানে শ্রীলঙ্কান নারকেলগুলো খুবই প্রচুর পরিমাণে হয়। এটা হলো হাজারি নারকেলও বলা যায়। এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর পরিমাণে, বলে বোঝাতে পারবো না। আর খাটো জাতের নারকেল এগুলো আরো দেখতে পাবেন, আপনারা আমার সাথেই থাকুন। এটা দেখতে পাচ্ছেন চায়না লেবু, প্রচুর পরিমাণে দেখেছেন, ছোট একটু গাছে প্রচুর পরিমাণে। এ বাসায় না আসলে বুঝতে পারবেন না, এ বাসায় না আসলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণে। এ দেখেছেন কালার এসেছে, ফলের কালার এসেছে, প্রচুর পরিমাণে ফলন ভাই। একটি ছোট গাছে, এই ছোট গাছে আমাদের এখানে তো পরিচর্যা করি না আমরা, তাও দেখেছেন প্রচুর পরিমাণ ফলন, আর খেতে খুব সুস্বাদু। আর আরো দেখতে পাবেন, আমাদের সাথেই থাকুন। আরো দেখতে পাচ্ছেন এই যে কদবেল, বিদেশি কদবেল, এই বছরের ফলন, বিদেশি কদবেল এই বছরের ফলন প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রচুর পরিমাণে হয়। আর এই <clears throat> দেখতে পাচ্ছেন কমলা, এগুলো আপনার একটি দেখেছেন ছোট গাছে প্রচুর পরিমাণে হচ্ছে। আর কালার গুলো দেখেছেন? হ্যাঁ। আর আমার সাথে আসুন, আরো কিছু আপনাদের বিদেশি চারাগুলো দেখাই। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। কৃষি গল্প চ্যানেলের সাথেই থাকলে বিভিন্ন ধরনের চারা দেখতে পাবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরো দেখাচ্ছি এই যে কাঠগোলাপ, এটা হলো কাঠগোলাপ। আমাদের নার্সারিতে 6000 রকমের বিদেশি চারা পাওয়া যায়। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের বিদেশি চারা আমরা দিয়ে থাকি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ারা, একটা বিদেশি পেয়ারা। এই অনেকে লাল পেয়ারা বলে, চেরি পেয়ারা অনেকে বলে। আর আরো দেখতে পাচ্ছেন যে লটকন, লটকনে প্রচুর পরিমাণে বাগান করতেছে এখন এই লটকন। আরো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান বারোমাসি রামবুটান, সবই কলমের চারা। এই মালয়েশিয়ান বারোমাসি রামবুটান। আপনার হচ্ছে ফলগুলো এমন হবে, এই 12 মাস ফল পাবেন। আরো আপনাদের কিছু চারা দেখাই, আমাদের সাথেই থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। কৃষি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আরো দেখাচ্ছি বিদেশি চারা লোকাট, ফলগুলো খেতে খুব সুস্বাদু, বিদেশি চারা লোকাট। আরো দেখাচ্ছি আপনার পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা প্রচুর পরিমাণে ফলন, কালার গুলো দেখেন, কালার কালার অলরেডি চলে এসেছে। আরো দেখাচ্ছি আপনাদের এই যে বারোমাসি আম, এখন আমের সময় না, দেখতে পাচ্ছেন গাছে আম, কিন্তু আমের সময় না, গাছের আম। এই আরো দেখাচ্ছি এই যে পাকিস্তানি মালটা, এই আর এই যে কুল, এই কুল দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে এসেছে, বল সুন্দরী কুল, ফুল চলে এসেছে। আমাদের কাছে A to Z বিদেশি চারা পেয়ে যাবেন, A to Z। আরো দেখাচ্ছি কাঠলিচু, আপনাদের আরো দেখাচ্ছি এইদিকে কাঠলিচু, কাঠলিচু, এই কাঠলিচু। আরো আপনাদের দেখাচ্ছি এই যে থাই সবেদা আর বিদেশি আমড়া, বিদেশি আমড়া। এই প্রচুর পরিমাণে ফলন ভাই, প্রচুর পরিমাণে, বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে ফলন, প্রচুর পরিমাণে। আমাদের কাছ থেকে একটা ভাই এখান থেকে 6 মাস আগে চারা নিয়ে গেছে, তার গাছ এই আমড়ার ভারে ভেঙে গেছে। আমাদের আজকে সকালবেলা জানালো যে ভাই গাছ দিলেন ভাই, যে গাছগুলো ভেঙে গেছে। আমি বললাম কি কি ঝড়ে ঝড়ে ভেঙে গেছে? তা বললো যে না, আমড়ার ভারে ভেঙে গেছে। এই প্রচুর পরিমাণে বিদেশি আমড়া, খেতেও সুস্বাদু আর মিষ্টি। এই বিলাকেস্টোন আম, এই বিলাকেস্টোন। আর পাশে মশলা তেজপাতা। আপনারা আরো দেখতে পাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। অল মশলা, অল মশলা। এই একটি পাতা, এই একটি পাতা আপনার হচ্ছে শুকাইয়ে তরকারিতে দেবেন, এত পরিমাণে যে ফ্লেভার পাবেন তরকারিতে, A to Z মশলা এই একটা পাতায়। আপনার অন্য কোনো মশলা ব্যবহার করা লাগবে না। বাড়িতে একটি করে গাছ লাগান, একটি গাছ। এখন যে মশলার যে পরিমাণে দাম, একটি গাছ লাগান। আরো দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ আমাদের কাছে। আরো দেখতে পাচ্ছেন এই যে মিশরি সবেদা, আতা, আতা, মিশরি আতা। আপনার হচ্ছে বড় হয় এই আতাগুলো, আর খেতে সুস্বাদু, অনেক ভালো মিশরি আতা। এই লটকন, এই বছরই ফলন এগুলো। আরো দেখতে পাবেন এই যে জয়তুন, এই জয়তুনের চারা। এই আপনারা আরো দেখতে পাবেন এই যে চায়না 3 সিডলেস লেবু, বিচি নেই। আর আরো দেখতে পাবেন আমরা আমাদের কাছে এই যে চেরি, সিলভার চেরি, এই চেরি। এই আরো দেখতে পাচ্ছেন এই যে বারাব্বা, এই ফুল, ফুল এই পাশে, এই ফল পেকেছে, এটা হচ্ছে এই, আর এইগুলো এই ফল হচ্ছে, আর ওই ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে ফলন, A to Z আমাদের কাছে বিদেশি চারা হয়ে যাবেন। তাই কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আর আপনাদের যে কোনো চারা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কাছে সকল চারা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে বিদেশি চারা 6000 ধরনের চারা পেয়ে যাবেন। তাই কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।